এই দেখো রাধে রাধে, কত পায়রা এসেছে দেখো। দেখো কি সুন্দর পায়রাগুলা চাল খাচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো প্রতিদিন এই পায়রাগুলো আসে আমার কাছে, এসে এরকম চাল খায় এরা। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কি সুন্দর চাল খাচ্ছে দেখো। আয় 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 আয়, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর সবাই চাল খাচ্ছে দেখো। দারুণ লাগে পায়রাগুলো সত্যি। রোজ সকালে এরকম আসে জানলে, এসছে এরকম আমার কাছে চাল খেয়ে যায়। তারপরে যে ওই পাশে জল আছে, একটু জল খেয়ে নিল এসে। কি দারুণ লাগে গো পায়রাগুলাকে আমার। দেখো দেখো কি সুন্দর দেখ, আমার তো দারুণ লেগেছে সত্যিকারই। এইরকম ছাদকে আমি গেট খুলে আসবো আর এসার সঙ্গে সঙ্গেই একদম ছুটতে চলে আসবে। এরা যেন সব কত আমাকে চিনে গো। ওই দেখো জল খাচ্ছে দেখো। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ এই দেখো জল খাচ্ছে দেখো, এই পায়রাটা দেখতে পাচ্ছ? ওই পায়রাটা জল খাচ্ছে। এরা সব দিনে দেখো চাল খাবে, চাল খেয়ে আবার সব জল খেতে যাবে দেখো, সবাই জল খাবে। হ্যাঁ দেখো ইটের দেয়ালে ঠুকছে ঠোঁটগুলাকে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো জল খাচ্ছে, দেখো জল খাচ্ছে। আয় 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 কাবুতর। কি সুন্দর আমার সোনা পাখিগুলা দেখো সবাই, কি সুন্দর চাল খাচ্ছে আমার সব পায়রাগুলো। আর দেখো সে দেখো ইটের দেয়ালের কাছে গিয়ে কি করছে দেখতে পাচ্ছ? সব ছড়াছড়ি হয়ে গেছে। আবার নিজেরা নিজেরাই দেখো মারপিট করবে, নিজেরা নিজেরা আবার কত মারপিট করবে, আবার ওরা কত কোথাও বলবে। ওই দেখো দেখছ সবাই, দেখে নাও সবাই, সবাই দেখে নাও। আবার জল খেতে গেছে দেখো, সবাই জল খেতে গেছে। ওই দেখো দেখো ওইখানে সব জল খাচ্ছে, ওইখানে দেখো সবাই জল খাচ্ছে।
দেখো প্রাকৃতিক দৃশ্যটা দেখো, সকালবেলা মেঘ মেঘ রোদ রোদ, একদম দেখার মতো দৃশ্য। দেখো ওই পাশটা মেঘ করেছে, সারা রাত বৃষ্টি, দেখতে পাচ্ছ? ওই দেখো দূরে গিয়ে বসেছে পায়রাগুলা, ওই পাঁচিলটাতে দূরে গিয়ে বসেছে দেখো। ওইখানে কতগুলা বসেছে, তারপরে যে এইখানে কতগুলা বসেছে দেখো, এই কারেন্টের খুঁটিতে কতগুলা বসেছে। রাধে রাধে। তো চলো আমি এখন এই যে সব ঠাকুরকে স্নান টান করিয়ে গা মুছিয়ে দিই, তারপরে যে আস্তে আস্তে সব রাধা মাধব আমার অষ্টসখীর সবাই গা হাত মুছিয়ে দিলাম ভিজা কাপড় দিয়ে। গোমাতাগুলোকে স্নান করে দিয়েছি। এই যে এই দেখো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা হবে, তার জন্য এই যে ছোট মিনি টগর, রজনীগন্ধা, এই যে গাঁদা ফুল, সাদা অপরাজিতা, এটা আমাদের ঘরের গাছে হয়েছে, দূর্বা, জবা, বেলপাতা, আর এই যে আম্রপল্লব সব জোগাড় করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা হবে, আমার গোপাল ঠাকুরের পূজা হবে। এই দেখো আমার মা লক্ষ্মীকে আলতা পরিয়ে দিচ্ছি। মা গো আলতা পরে না, এই যে আলতা পরিয়ে দিলাম আমার মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেব। মা গো সিঁদুর পরে নাও মা লক্ষ্মী মা। এই যে পেঁচাকে, লক্ষ্মী পেঁচা, এটা লক্ষ্মীর পেঁচা, লক্ষ্মীর বাহন, সিঁদুর পরিয়ে দিলাম। এই যে মা লক্ষ্মীর ঘট, এই যে ঘটে সিঁদুর লাগিয়ে দিয়েছি, ঘটে সিঁদুর লাগানো আছে। এই যে আম পল্লব, আম্রপল্লবে সিঁদুর লাগানো, আর এই যে দুর্বা, দুর্বা ঘাস, আম পল্লবে সিঁদুর লাগিয়ে দিয়েছি। তাহলে ঘরটা এবারে রেডি করে নিই। তো এই দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী ঠাকুরের ঘরটা রেডি। এই দেখো, এই যে ধানগুলো এখানে দিয়ে দিয়েছি, এবারে ঘরটা এখানে বসিয়ে দেব। এই যে আমার লক্ষ্মী ঠাকুরের ঘর রেডি সব কিছু দিয়ে। এইবার আমার গোপুসোনাকে স্নান করানো হবে। রাধে রাধে, সবাই পাশে থেকো, দেখো। এই যে আমার গোপুসোনা স্নান করার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে আগরু দিয়ে আগরুটা মাখাবো, এই দেখে নাও, এই যে মাখিয়ে দিলাম গোটা গায়ে আমার গোপুসোনার। রাধে রাধে।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গোবিন্দ কুণ্ড মেব চ পঞ্চকুণ্ড স্নান অহং কৃপয়া গুণস্তুকি। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গোবিন্দ কুণ্ড মেব চ পঞ্চকুণ্ড স্নান অহং কৃপয়া গুণস্তুকি। জয় নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তো চলো বন্ধুরা, আমার গোপালে স্নান করা হয়ে গেছে। এবারে তুলে গা হাত মুছিয়ে দিয়ে জামাটা পরিয়ে দিই। দেখো আমার গোপু সোনা স্নান করে এই যে প্যান্ট পরে বসে আছে। এবার একটু চন্দনের টিক পরিয়ে দিই আমার সোনার চাঁদটাকে। আমার সোনার চাঁদটা, এটা আমার গোপাল সোনারটা। রাধে রাধে। তো আমি এইভাবে সব ঠাকুরকে চন্দন পরিয়ে দিচ্ছি। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তাই দেখো আমার গোপাল সোনাকে রেডি করে দিয়েছি জামা পরিয়ে। এই যে আমার ছোট গোপু সোনা আর বড় গোপু সোনাকে, এই যে রেডি আমার গোপাল সোনা। এই যে বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা করব, তার জন্যে একটু আলপনা আলপনা দিয়ে দিই। তো সবাই দেখো, আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পণ, আমের পলক দিলাম, ধান দিলাম পণ, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমাদের ঘরে থাকো আলো করে। তো এইভাবে আমি প্রতিটা দরজায় দরজায় আমার মা লক্ষ্মীর পদছায়া এঁকে দেবো আর আলপনা দিয়ে দেব।
এই যে দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেল। দেখো আমার গোপাল সোনার অন্ন বাল্যভোগ সেবা হয়ে গেল। এই চিঁড়া ভোগ দিয়েছিলাম গোপু সোনাকে, এই যে সেবা করা হয়ে গেছে। এইবার পুজো করব। রাধে রাধে। তো আমার পূজা করা হয়ে গেল গোপাল সোনাকে, আমার সোনার চাঁদকে পূজা করা হয়ে গেল। সবাই দর্শন করে নাও। আর আমি বেশি বড় করছি না ভিডিওটাকে। তো সব বন্ধুরা তোমাদেরকে আমি জোড়হাত করছি, সবাই পাশে থেকো। আর আমার ভিডিওটা স্কিপ না করে একটু ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার রাধা মাধবের ভিডিও তো আশা করি তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখে নাও। তো এরপরে আমি আরও যদি পারি পরে ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই পাশে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। আর এই যে আমার গ্রন্থ বই, এইখানে আছে তোমার গীতার মাহাত্ম্য, গীতা, আর হচ্ছে যে লক্ষ্মী চরিত্র, লক্ষ্মীর পাঁচালী, নারায়ণের পাঁচালী, সব গ্রন্থগুলো এইখানে আছে। আরও কৃষ্ণের অন্য বইও আছে এইখানে। তাহলে এইখানে সব গ্রন্থগুলো আছে। তাহলে এইখানে রাখছি সব বন্ধু, টাটা, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা একটু দেখে নাও, সবাইকে অনুরোধ করছি।